আসসালামু আলাইকুম। মা যখন মেয়ের শত্রু, কথাটি শুনতে একেবারেই নতুন মনে হয়। নতুন মনে হলেও কথাটি অনেক পুরাতন, হয়তো আমরা ভাবি না, চিন্তা করি না। আজকাল নতুন নতুন ছেলে মেয়েদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পর কিছুদিন পর, এক বছর ছয় মাস, দেড় দুই বছর পর মেয়ের মা ছেলের মা দ্বন্দ্ব তৈরি করে, আর সেই দ্বন্দ্ব আস্তে আস্তে বাড়ে, ফেতনা বাড়তে বাড়তে একসময় এই ছেলের মা আর মেয়ের মা শত্রুতে পরিণত হয়, প্রতিহিংসার আগুনে জ্বলে। আর এই প্রতিহিংসার আগুনে জ্বলতে জ্বলতে এক সময় মেয়েকে নিয়ে আসে আটক করে, এদিকে ছেলেকেও আটক করে। এই দুজনকে আটক করে বিভিন্ন কষ্ট দিয়ে বিরহের আগুনে জ্বালিয়ে এই দুই বেনে যুদ্ধ ঘোষণা করে। আর দিনের পর দিন এই যুদ্ধ চলতে থাকে, চলতে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। আর এইভাবেই এই যে নতুন স্বামী স্ত্রীর ভিতরে যে মহাব্বত ছিল, এটাকে আস্তে আস্তে নষ্ট করে। এভাবে চলতে চলতে অনেক সময় অনেকেরই ডিভোর্স ডিভোর্স পর্যন্ত চলে যায়, কোর্টে চলে যায়, থানায় চলে যায়, বিচার সালিসিতে চলে যায়। কিন্তু সব কিছু মিলিয়ে তদন্ত করে দেখা যাবে এই মেয়ে ছেলের দোষ নেই বললেই চলে। আর সংসার জীবনে চলতে গিয়ে টুকিটাকি দোষ ত্রুটি থাকতেই পারে।
তো দর্শক, মা হয়ে যায় মেয়ের শত্রু, আবার বাবাও হয়ে যায় ছেলের শত্রু। সবচেয়ে বড় শত্রু যারা সংসার নষ্ট করে। মা যখন মেয়ের সংসার নষ্ট করে তখন নিশ্চয়ই মা তার নিজের মেয়ের সবচেয়ে বড় শত্রু। আর বাবা যখন তার ছেলের সংসার নষ্ট করে তখন অবশ্যই সেই বাবাও হয়ে যায় তার ছেলের জন্য সবচেয়ে বড় শত্রু। তো সকলেই এইসব শত্রুদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবেন, এইসব শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করবেন। আর এরা শয়তানের কথা শুনে, যেহেতু ঝগড়া, দ্বন্দ্ব, ফেতনা এইসব শয়তানে করায়। আর যেসব শ্বশুর শাশুড়িরা শয়তানের কথা শুনে, এরা এরাও এক ধরনের শয়তান, এদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর যারা এখনো বিয়ে করেন নাই তারা অবশ্যই অবশ্যই বউ না দেখে বউয়ের মাকে দেখার চেষ্টা করবেন। বউয়ের মা ভালো হলে অবশ্যই বউ ভালো হবে। আসসালামু আলাইকুম।